প্রতিটা বাইটে মনে হচ্ছে যে চকলেটের ফ্লেভার আছে।
এর আগেও অনেক জায়গায় wafel ট্রাই করছি, বাট এই জায়গায় ট্রাই করার পরে অন্য কোনো জায়গায় আর খাইতে ইচ্ছা করে না।
প্রাইস খুবই রিজনেবল আর টেস্ট খুবই ভালো।
আমি কম প্রাইসে দিচ্ছি কারণ এই বিজনেস দিয়ে আমার সংসার চালাইতে হয় না। স্ট্রিট ফুডের দামেই আপনি যদি ব্র্যান্ডের খাবার খেতে চান, ব্র্যান্ডের wafel এবং juice খেতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে চলে আসুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার শপের লোকেশনটা বলবেন আর নামটা একটু বলবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে বেইলি রোড কেএফসির গলিতে। তো কেএফসির পাশের যে গলিটা, এই গলি দিয়ে ঢুকলেই দেখা যাবে আমাদের শপ।
তো ভাই আপনাকে তো দেখে মনে হচ্ছে না আমি আপনি ব্যবসায়ী, আসলে কি আপনি ব্যবসায়ী নাকি অন্য কিছু করেন?
আমি আমি ব্যবসায়ী বলতে পারেন, আমি স্টুডেন্টও বলতে পারেন। তো বেসিক্যালি স্টুডেন্ট অবস্থা থেকেই শুরু করা এই বিজনেসটা আমাদের। তো আমি মূলত এখন কথা বলতে যাচ্ছি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এবং যারা স্টুডেন্টদের গার্ডিয়ান আছে আশেপাশে, আমাদের বেইলি রোডের আশেপাশে ঢাকার মধ্যে যারা আছেন। তো আমাদের baily wafel অ্যান্ড juice বারে আমরা সব থেকে কম প্রাইসে এবং ভালো কোয়ান্টিটি নিয়ে, কোয়ালিটি কোয়ান্টিটি প্রাইস সবকিছু ভালো নিয়ে চলে আসছি baily wafel juice বারে। তো আপনাদেরকে যদি আমি বলি, juice আপনারা অন্যান্য জায়গায়ও খান, সব জায়গায় খান, কিন্তু juice এর ক্ষেত্রে যদি বলি প্রাইস আর কোয়ান্টিটি এবং কোয়ালিটি সবকিছু এনশিওর করব আমরা। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা, আপনাদের পকেটের অবস্থা আমি জানি, তো যেহেতু আমি স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, আপনারা কিরকম পকেট মানি নিয়ে বাসা থেকে বের হন আর কিভাবে আপনাদের চলতে হয় এটা জানি। তো juice খেতে হলে juice খাওয়ার আমাদের প্রয়োজন হয় মাঝে মাঝে, যে আমাদের juice খেতে মন চায় কিন্তু পকেটে টাকা থাকে না। তো সেই ক্ষেত্রে যারা স্টুডেন্ট কার্ড নিয়ে আসবেন আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এখান থেকে করে দিব। আর wafel, বেসিকলি wafel আমাদের এখানে বেস্ট। এই wafel টা আসলে কোথাও দেওয়া হয় না। আপনি একটু এদিকে আসেন। বেইলি স্পেশাল বাবল ওয়াফেলের কথা যদি বলি, এই wafel টা আপনারা কোথাও পাবেন না এই এরিয়াতে, ঠিক আছে? তো এটার প্রাইস অনেক কম, লিমিটেড, ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকায় আপনারা বাবল ওয়াফেলটা পেয়ে যাবেন। অ্যান্ড আদার্স যে wafel গুলো আছে, যেমন যদি বলি নিউট্রেলা নাটস, তারপর হচ্ছে কিটক্যাট লাভার, তারপর ব্ল্যাক ফরেস্ট, এই wafel গুলো আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকার মধ্যেই।
ভাই এটাতে এবার কি হবে ভাই?
এটা wafel.
কয়টা বানাবেন এখন?
এখন চারটা বানাবো।
কি কি আছে এই ইয়েটাতে?
এটার মধ্যে আপনার ডিম আছে, মিল্ক আছে, তারপর আটা যেটাকে বলা হয় আটা আছে, আপনার আরও আমাদের কিছু আইটেম আছে, Secret item আছে।
Secret item. আপনার এক্সপিরিয়েন্স কতদিনের টোটাল ওয়াফেলে?
ওয়াফেলে এক্সপিরিয়েন্স আমার প্রায় দুই বছর যাবৎ। এটা তো আর বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো এটা
হ্যাঁ হ্যাঁ, আপনি শিখলেন তাহলে কিভাবে এটা ভাইয়া?
এটা আমি শিখছি, ট্রেনার আছিল, তো ট্রেনারের কাছ থেকে এটা শেখা হয়েছে।
ও এটা কি চুলা তাই না?
হ্যাঁ হ্যাঁ, চুলা এটা এটা
এখন এটার প্রসেসটা বলেন, এটা কিভাবে কি হবে? এখন তো ধোয়া বেরোচ্ছে ভাই।
হ্যাঁ, এটা পাঁচ মিনিট রাখা লাগবে। পাঁচ মিনিট পরে এটা আহ, যেই ওয়াফেলটা ক্রিপসি হয়ে বের হবে, ঠিক আছে, পাঁচ মিনিট পর আমরা এটা ওপেন করব। ওপেন করার পর পাঁচ মিনিট পর সম্পূর্ণভাবে যে ওয়াফেলটা ওয়াফেলটা তৈরি হয়ে বের হবে।
হয়ে গেছে ভাইয়া জুস। একসাথে তাহলে এটা তো চারটায় বানানো যায়, তাই না?
হ্যাঁ, চারটায় বানানো সম্ভব।
আবার ফ্যানে দিলেন কেন ভাই? ফ্যান দিলেন কেন?
এটা ঠান্ডা করা লাগবে একটু, ক্রিপসি ফ্যানে দিলে একটু ক্রিপসিটা ভালো হবে আমাদের।
এটা এখন গরম, তাই না?
হ্যাঁ হ্যাঁ একটু গরম হালকা ঠান্ডা হলে ক্রিপসিটা একটু ভালো হবে।
ওকে। ওই কাটতেছেন কেন এখানে?
আমাদের সৌন্দর্যের জন্য এটা সুন্দর সুন্দর কাটা হবে, তারপর সব কিছুর জন্য মিক্সিং করা হবে, নিউট্রেলার সাথেও আমাদের অ্যাড করা হবে, সেজন্য সৌন্দর্য যাতে দেখা যায় আমাদের বেস্ট কাস্টমারের বেস্ট সার্ভিস দেওয়ার জন্যই এবার করা যাচ্ছে।
ঠান্ডা হয়ে গেছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে আর আমাদের ক্রিপসিটা সুন্দর চলে আসছে। এটা নিউটেলা, অনেকে নিউটেলাটা বিভিন্ন বানায়, কিন্তু এটা আমরা অরিজিনাল নিউটেলা দিয়ে এটা তৈরি করি, অনেক ঘন থাকে।
এটা কি বারগুলা যেটা পাওয়া যায়, বারগুলা নিয়ে এসে ইয়ে করেন?
হ্যাঁ, অরিজিনাল নিউটেলা দিয়ে আমরা তৈরি। এই দেখেন একদম লাইভ আপনাদের দেখাচ্ছি, আমরা অরিজিনাল নিউটেলা দিয়ে তৈরি, এটা আমরা ওয়াফেলটা তৈরি করা হয় এখানে। আমাদের এটা ছাড়াতে আর কোনো অন্য কোনো লোকাল বার আমরা ইউজ করি যদি খুঁজে পান এই আউটলেটে, তাহলে আমরা এই ব্যবসা থেকে চলে যাব। চকো উইপড হবে, choco whipped wafel.
Choco whip, হ্যাঁ?
জি জি, চকো উইপড হবে ওয়ান ফিফটি টাকা স্যার।
প্রাইস আপনাদের এখানে সব থেকে লো বাজেটের কোনটা?
আমাদের এটাই সর্বনিম্ন, আমাদের খুব কম প্রাইসে এটা পাওয়া যায়, ওয়ান ফিফটি টাকা মাত্র। এটা অন্য অন্য জায়গা হয়তো আরও বেশি হবে, কিন্তু আমাদের এই জায়গায় আরও।
এটা কি
এটা original choco choco chips,
chocolate syrup?
হ্যাঁ চকলেট সিরাপ, এটা চকলেট।
এটা কি বানাচ্ছেন ভাই?
বাবুল wafel, এটা আমাদের বেলি রোডে প্রথম আমরাই মানে ফার্স্ট টাইম শুরু করছি।
এটা নিয়ে
হ্যাঁ, এটা
juice. সবগুলো ডোটা সেম থাকবে, তাই তো?
হ্যাঁ
এবার মেশিনটা আলাদা এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
চেম্বারটা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটাকে উঠানো একটু।
পরে দিয়ে Juice juice.
Whip cream.
ঢাকার মধ্যে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে যারা wafel সেল করতেছে বা juice সেল করতেছে, তারা যেই প্রাইসে দিচ্ছে আপনাদেরকে, সেই প্রাইসের থেকেও তিরিশ চল্লিশ টাকা কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রাইস কম তার মানে যে কোয়ালিটি খারাপ হবে এমন কিন্তু হবে না। এইটার ব্যাপারে আপনারা একদম এনশিওর থাকতে পারেন যে কোয়ালিটি বেস্ট হবে এবং প্রাইসও তিরিশ চল্লিশ টাকা কম হবে। আমি কম প্রাইসে দিচ্ছি কারণ এই বিজনেস দিয়ে আমার সংসার চালাইতে হয় না। সো এই বিজনেস দিয়ে আমার পকেট মানি চলে এবং অন্যান্য জিনিসপত্র চলে। আর হচ্ছে স্ট্রিট ফুডের দামেই আপনি যদি ব্র্যান্ডের খাবার খেতে চান, ব্র্যান্ডের wafel এবং juice খেতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে চলে আসুন। আচ্ছা, তোমরা যারা স্টুডেন্ট আছো, যদি বলি ভিকারুননিসার কথা, সিদ্ধেশ্বরীর কথা, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি স্টুডেন্টদের কথা, তো তোমরা কিন্তু এখানে আসলে খুব কম প্রাইসে হচ্ছে গিয়ে স্ট্রিট ফুডের মতো করে যেহেতু আমরা wafel অ্যান্ড juice বারটা দিয়েছি আমাদের, তো এখানে তোমরা অনেক কম দামে পেয়ে যাবা। মূলত কিন্তু বেইলি রোডে স্টুডেন্টদের সংখ্যা অনেক বেশি এবং হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের সংখ্যাগুলো অনেক বেশি, কিন্তু প্রাইস অনেক হাই থাকে। আর ঢাকার অন্যান্য জায়গার চেয়ে এখানে কিন্তু প্রাইসগুলো অনেক হাই থাকে, যার কারণে স্টুডেন্টদের জন্য এটা অ্যাফোর্ডেবল হয় না। তো আমরা সেই কথা চিন্তা করে আমাদের wafel অ্যান্ড juice বারে হচ্ছে গিয়ে স্টুডেন্ট স্টুডেন্ট ফ্রেন্ডলি হচ্ছে গিয়ে যেই জুসগুলো রাখছি, এগুলার প্রাইস কিন্তু অনেক মিনিমাল হবে। প্রাইস কম তার মানে কিন্তু এটা না যে তোমার কোয়ালিটি খুব খারাপ হবে, তুমি কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটিটা এখান থেকে পেয়ে যাবা ইনশাআল্লাহ।
এখন বলেন কেমন লাগলো আপনার কাছে?
আমার কাছে অনেক মানে wafel তো আরো অনেক জায়গায় খেয়েছি, তো আমার কাছে মনে হয়েছে যে এটা অনেক বেশি ক্রিস্পি আর মানে প্রতিটা বাইটে মনে হচ্ছে যে চকলেটের ফ্লেভার আছে। এছাড়াও আমার মনে হচ্ছে এটা নাস্তা আইটেমের জন্য একদম পারফেক্ট। আমার কাছে ভালো লাগছে।
বেলি রোডে তো অনেক শপ আছে, তো এখানে আমাদের রেগুলার আসা হয়, কারণ এখানে প্রাইস খুবই রিজনেবল আর টেস্ট খুবই ভালো। অন্যান্য জায়গায় দেখা যায় খুবই আর কি একটু নরম থাকে, বাট এখানে খুবই ক্রিস্পি আর টেস্ট খুবই ভালো। সুইটও নর্মাল আছে, অন্য জায়গায় দেখা যায় অনেক বেশি মিষ্টি থাকে, খাওয়া যায় না, বাট সেক্ষেত্রে টেস্ট খুবই ভালো, এখানে ট্রাই করতে পারেন এসে।
আ এর আগেও অনেক জায়গায় wafel ট্রাই করছি। বাট অ্যা এই জায়গায় ট্রাই করার পরে অন্য কোনো জায়গায় আর খাইতে ইচ্ছা করে না। এই জায়গার টেস্টটা অন্য জায়গা থেকে অনেক ইউনিক। আর আ দেখা যায় যে একটা খাওয়ার পর এতটা ভালো লাগছে যে মাঝে, মাঝে অফিস শেষ করে এখানে আসা হয়ে যায়।
হুম।
wafel আরো অন্য জায়গায় অনেক ব্র্যান্ডের খাইছি। কিন্তু এখানে আ প্রাইসটা যেমন রিজনেবল আর আ অন্যান্য জায়গার থেকে এই জায়গাটা অনেক বেশি মজা। আ ভালো লাগছে আমার কাছে আরকি। এসে ট্রাই করে দেখতে পারেন।
মনে হচ্ছে যেন আম আর দুধ দেওয়া খালি।
সাথে কলাও দেওয়া আছে, খুব সুন্দর লাগছে। ব্যানানা মিল্কশেক খুবই সুন্দর লাগছে, একদম তাজা। হুম, তাজা মনে হচ্ছে, একদম ফ্রেশ মনে হচ্ছে, খুবই সুন্দর লাগছে আর কি। বেলি রোডে তো অনেক juice এর দোকান আছে, তো এই juice টা মনে খেয়ে মনে হলো যে একটু ফ্রেশ খাবার পাচ্ছি আর কি, এই জন্য বারবার খাতে খাতে আসা লাগে আর কি এখানে।